সূর্যোদয়ের দেশ হলেও প্রকৃতপক্ষে জাপান কিন্তু সূর্যোদয়ের দেশ নয়। প্রশান্ত ও ভারত মহাসাগরের বুকে অনেক ছোট ছোট দ্বীপদেশ আছে যারা সূর্যোদয়ের প্রথম প্রভাত উপভোগ করে। তাদের মধ্যে প্রশান্ত মহাসাগরের রিপাবলিক অব কিরিবাতি নামে একটি ছোট দ্বীপদেশ সূর্যোদয়ের প্রথম সাক্ষী। তাহলে প্রশ্ন হলো, কেন জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়? জাপান পূর্ব এশিয়ার প্রশান্ত মহাসাগরের তীরে অবস্থিত একটি দেশ। জাপানি ভাষায় জাপান শব্দটিকে নিহন বা নিপুণ নামে ডাকা হয়। একসময় মনে করা হতো সকালে পূর্ব দিকে সূর্য ওঠাকে জাপান থেকেই সবচেয়ে আগে দেখা যায়। এজন্য জাপানকে land of the rising sun বলা হয়। সূর্য উদয়ের দেশ জাপান সম্পর্কে নানা জানা অজানা তথ্য জানব কতে কুড়ির আজকের পর্বে। বাংলাদেশ থেকে প্রায় ৮,০০০ কিলোমিটার দূরের দেশ জাপান। আয়তনে বাংলাদেশের তুলনায় প্রায় ২.৫ গুণ বড় এবং জনসংখ্যায় প্রায় ১৩ কোটি। প্রশান্ত মহাসাগরের বুকে জাপান জাপান সাগর দ্বারা বেষ্টিত, যা এটিকে দক্ষিণ ও উত্তর কোরিয়ার পূর্ব উপকূল এবং দক্ষিণ পূর্ব সাইবেরিয়া থেকে পৃথক করেছে। এছাড়া দক্ষিণ পশ্চিমে পূর্ব চীন সাগর জাপানকে চীন থেকে পৃথক করেছে। ঐতিহাসিকদের মতে প্রায় ১৩ বছর খ্রিস্টপূর্বে জাপানে জমান নামক মানব সভ্যতার খোঁজ পাওয়া যায়, যাদের আদিম মানুষ বলা হয়। আসলে এরাই জাপানের আদিবাসী বাসিন্দা আইনুদের পূর্বপুরুষ। চীনা ইতিহাস বই বুক অব হান্টেতে সর্বপ্রথম জাপানের নাম পাওয়া যায়। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানি আমেরিকা যুদ্ধে লিপ্ত হলে বিপত্তি বাধে জাপানের। মার্কিন পারমাণবিক হামলার কারণে দেশটির হিরোশিমা এবং নাগাসাকি শহর ধ্বংসস্তূপে পরিণত হয়। ১৯৪৫ সাল থেকে ১৯৫২ সাল পর্যন্ত আমেরিকা ও তার মিত্ররা জাপান দখল করে রেখেছিল। তবে যুদ্ধ পরবর্তী সময়ে জাপান নিজেদেরকে চমৎকারভাবে বদলে ফেলেন। তারা ভগ্নপ্রায় অবকাঠামোর মধ্যেই একটা নতুন প্রজন্ম গড়ে তোলে, যার ফলে কয়েক দশকে বিশ্বের অন্যতম অর্থনৈতিক শক্তিতে পরিণত হয় দেশটি। কোনো রকম প্রাকৃতিক সম্পদ ছাড়া যেসব দেশ নিজেদের বড় অর্থনৈতিক দেশ হিসেবে চিহ্নিত করেছে, জাপান তাদের মধ্যে অন্যতম। পৃথিবীর বিখ্যাত কিছু ইলেকট্রনিক্স এবং গাড়ির কোম্পানি যেমন Sony, Panasonic, Nissan, Toyota, Honda ইত্যাদি জাপানে তৈরি করা হয়। জাপানে তৈরি করা ইলেকট্রনিকে প্রচুর পরিমাণে সোনা এবং রূপোর ব্যবহার করা হয়। সূর্যোদয়ের দেশ হলেও প্রকৃতপক্ষে জাপান কিন্তু সূর্যোদয়ের দেশ নয়। প্রশান্ত ও ভারত মহাসাগরের বুকে অনেক ছোট ছোট দ্বীপদেশ আছে যারা সূর্যোদয়ের প্রথম প্রভাত উপভোগ করে। তাদের মধ্যে প্রশান্ত মহাসাগরের রিপাবলিক অব কিরিবাতি নামে একটি ছোট দ্বীপদেশ সূর্যোদয়ের প্রথম সাক্ষী। তাহলে প্রশ্ন হলো, কেন জাপানকে সূর্যোদয়ের দেশ বলা হয়? ধারণা করা হয় ইউরোপীয় উপনিবেশের সময় থেকে জাপানকে সবচেয়ে পূর্বের দেশ হিসেবে বিবেচনা করা হতো। তাছাড়া যেহেতু জাপানি ভাষায় চীনা ভাষার উপস্থিতি অত্যন্ত শক্তিশালী, সেহেতু নিপ্পন শাব্দিক অর্থ সূর্যের উৎপত্তির বিশ্লেষণে ইউরোপীয়রা জাপানকে সূর্যোদয়ের দেশ হিসেবে প্রচার করে। সেই প্রচারের ধারাবাহিকতায় আজও জাপান সূর্যোদয়ের দেশ হিসেবে পরিচিত।
আমাদের দেশে হঠাৎ একটি ভূমিকম্প হলে সবাই হতভম্ব হয়ে পড়ি। মানুষ প্রাণ হাতে নিয়ে ছুটে ঘর থেকে নেমে আসে রাস্তায়। মজার ব্যাপার হচ্ছে জাপানে এই বিষয়টি নিয়ে মানুষের তেমন কোনো ভ্রুক্ষেপ নেই। মানুষ অফিসে কাজ করছে, ছাত্ররা পরীক্ষা দিচ্ছে, রেস্তোরাঁয় রান্নাবান্না হচ্ছে, এর মাঝেই ভূমিকম্প হচ্ছে, মানুষজন নির্বিকার। কারণ হচ্ছে জাপানে প্রতি বছর প্রায় 15,000 ভূমিকম্প হয়। ব্যাপারটি নিত্যদিনের জীবনের সাথে এমনভাবে জড়িয়ে গেছে যে এটি তাদের জন্য এখন গা সওয়া একটি ব্যাপার। তাদের বাড়িঘরগুলো সেভাবে ভূমিকম্প প্রতিরোধের উপযোগী করে তৈরি, তাই এত বিপুল পরিমাণ ভূমিকম্পেও ক্ষয়ক্ষতির পরিমাণ হয় তুলনামূলক অনেক কম। জাপানিরা বিশ্বের সবচেয়ে বেশি শিক্ষিত জাতি হিসেবে সুপরিচিত। স্কুলে বাচ্চাদের দেয়া হয় নিজেদের কাজ নিজে করার প্রশিক্ষণ। পুঁথিগত বিদ্যার পাশাপাশি সেখানে হাতে কলমে শিক্ষার উপর ব্যাপক জোর দেয়া হয়। মানুষ হিসেবে জাপানিরা অত্যন্ত কর্মঠ এবং নিয়ম মেনে চলতে পছন্দ করে। অত্যন্ত বিনয়ী জাতি জাপানিরা সাধারণত আইন ভাঙতে চান না, কাজকে খুব নিষ্ঠার সাথে করতে ভালোবাসে। এদেশের মানুষেরা অনেক ক্রিয়েটিভ হয়ে থাকে। পৃথিবীর সবচেয়ে বেশি অ্যানিমেশন ডিজাইন জাপানেই তৈরি হয়। কিমানো জাপানের ঐতিহ্যবাহী পোশাক, এর অর্থ কাঁধে পরার বস্তু। সাধারণত গোড়ালি পর্যন্ত পরা হয় পোশাকটি। কলার ভাঁজ করা এবং সবসময় বাম কলার ডান কলারের উপর অবস্থান করে। নুডলস, স্যুপ, ভাত এই তিনটি জাপানের প্রধান খাবার। এদেশের মানুষেরা সামুদ্রিক মাছ খুবই পছন্দ করেন। তারা প্রতি বছর প্রায় 17 মিলিয়ন টন সামুদ্রিক খাবার আমদানি করে থাকে। খাবারে কোনো বাছবিচার নেই জাপানীয়দের। পুষ্টিগুণ নিশ্চয়তা পেলে পোকা থেকে সরীসৃপ স্থান পায় জাপানিজ ডাইনিং টেবিলে। এছাড়াও দেশটিতে রয়েছে প্রাচীন চলচ্চিত্রের ইতিহাস, যা 100 বছরেরও বেশি পুরনো। 50-এর দশকে আকিরা কুরোসাওয়া দেশটির চলচ্চিত্রকে নিয়ে যায় অন্যতম উচ্চতায়। একই সাথে জাপান বিভিন্ন রকম কার্টুন, অ্যানিমেশন ফিল্মের জন্য বিখ্যাত। জাপানে পর্যটন শিল্প অনেক উন্নত। প্রতি বছর অনেক পর্যটক জাপানে বেড়াতে আসে। টোকিও স্কাই ট্রি পৃথিবীর সবচেয়ে লম্বা টাওয়ার। এছাড়া জাপানের রাজধানী টোকিও শহরটি খুবই সুন্দর একটি শহর। সেখানকার বড় বড় বিল্ডিং ও শিল্প নিদর্শনগুলি পর্যটকদের বিশেষভাবে আকৃষ্ট করে। চলুন জেনে নেওয়া যাক জাপান সম্পর্কে আরও মজার মজার কিছু তথ্য। নিরাপদ দেশের তালিকায় জাপানের স্থান একেবারেই উপরের দিকে থাকে। জাপানে গেলে আপনি দেখবেন মানুষ ফোন, ল্যাপটপ কিংবা অন্যান্য মূল্যবান জিনিসপত্র সামনে রেখেই বাসে অথবা ট্রেনে ঘুমিয়ে পড়ছে। কারো কোনো জিনিস চুরিও হয় না সেখানে। জাপান এতটাই নিরাপদ যে মানুষ ঘরের দরজা লক না করে অফিসে চলে গেলেও সামান্য চিন্তিত হয় না। জাপানের রাস্তায় কোনো ডাস্টবিন থাকে না, এমনকি এদেশে কোথাও অন্যান্য দেশের মতো বজ্রের ভাগাড় পর্যন্ত নেই। কারণ জাপানিরা সব রকম বর্জ্য রিসাইকেল করে ফেলে। যেগুলো রিসাইকেল করা সম্ভব না সেগুলো খুব সুশৃঙ্খল একটি পদ্ধতির মধ্যে দিয়ে ধ্বংস করে ফেলা হয়। এমনকি জাপানের রাস্তায় সিগারেটের ছাই পর্যন্ত ফেলা নিষেধ, তাই ধূমপায়ীরা ব্যাগে করে ছাইদানি নিয়ে ঘোরেন।
জাপানিদের আত্মসম্মানবোধ টনটনে, সম্মানের খাতিরে জীবন বিলিয়ে দেওয়ার হুড়ি হুড়ি নজির রয়েছে দেশটিতে। জাপানের বেশ কয়েকজন প্রধানমন্ত্রী অল্প কয়েকটি নির্বাচনী প্রতিশ্রুতি পূরণ করতে ব্যর্থ হওয়ায় স্বেচ্ছায় পদত্যাগ করেছিলেন। কথা দিয়ে সে কথা রক্ষার ব্যাপারে তারা এতটাই কঠোর। নির্ধারিত সময়ের পরও কাজ করার জন্য ওভারটাইম নামে একটি শব্দ প্রচলিত দুনিয়া জুড়ে। শুধুমাত্র জাপানে এই শব্দটির কোনো অর্থ নেই। জাপানিরা স্বাভাবিকগতভাবেই অফিসের সময় শেষ হওয়ার পরও দীর্ঘ সময় পড়ে থাকে কাজ নিয়ে। ওভারটাইম শব্দটি না থাকলেও জাপানি ভাষায় এর চেয়ে অনেক গুরুতর একটি শব্দ আছে কারোশি, যার অর্থ অতিরিক্ত কাজের চাপে মৃত্যু। ব্যাপারটি শুনতে আজব মনে হলেও জাপানের প্রেক্ষাপটে এটি খুব স্বাভাবিক একটি ঘটনা। সেখানে প্রতি বছর গড়ে 10,000 মানুষ মারা যায় শুধুমাত্র অতিরিক্ত কাজের চাপে। ডায়াগনোসিসে তাদের মৃত্যুর কারণ হিসেবে লেখা হয় কারোশি। জাপানের সামাজিক বন্ধনগুলো খুব দৃঢ়। বিভিন্ন সমস্যায় সবাই মিলে একত্রে ঝাঁপিয়ে পড়ে সমাধানে। জাপানের প্রতিটি মোবাইল ফোনে একটি এমার্জেন্সি অ্যালার্ট স্বয়ংক্রিয়ভাবে যুক্ত করা থাকে। যে কোনো দুর্যোগ বিপর্যয়ে এই অ্যালার্মগুলো বেজে ওঠে সবার মোবাইলে। এ ধরনের ভিডিও নিয়মিত দেখতে চাইলে কতেকুড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ধন্যবাদ।